উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদেরকে নিষেধ করা হইত আমরা যেন মৃত ব্যক্তির জন্য 3 দিনের অধিক শোক প্রকাশ না করি। তবে স্বামী মৃত্যুবরণ করিলে 4 মাস 10 দিন শোক প্রকাশের আদেশ করা হইয়াছে। সেই সময় আমরা যেন সুরমা, সুগন্ধি এবং রঙিন কাপড় ব্যবহার না করি। তবে আসব নামক কাপড় ব্যবহার করা যাইবে। আসব এক প্রকার ইয়ামানি চাদর, যাহা আরবের মহিলারা সবসময় ব্যবহার করিত। আর যখন আমাদের কেউ হায়েজ অর্থাৎ ঋতুস্রাব থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করিবে, তখন সে যেন খুশতে আসফার নামক খুশবু ব্যবহার করে। খুশতে আসফার এক প্রকার খুশবু যাহা মহিলাদের ত্বক মসৃণ ও তরতাজা রাখে। আর জানাজার পেছনে পেছনে যাইতে আমাদেরকে নিষেধ করা হইয়াছে।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 307।